নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে এখানে আমি কিছু পটল অ্যাড করে দিচ্ছি। আর পটলগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার পটলের সঙ্গে আমি একটি আলুও কেটে দিয়েছি। পটল আর আলুটা আমি একদম ভালো করে ফ্রাই করে নেব। এমনভাবে ফ্রাই করব যাতে তেলের মধ্যে দুটি সেদ্ধ হয়ে যায়। পটল আর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন। এটা তুলে নিলাম। এবার এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে একশো গ্রাম মুগ ডাল আমি দিয়ে খুব ভালো করে আবারও একটু ভেজে নেব। এটা খুব ভালো করে ভাজার পর এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে, তবে ডালটা আমি ঘাঁটবো না, এরকম গোটা গোটাই থাকবে। এবার কড়াইতে আরও একটু সাদা তেল দিয়ে এখানে একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা দিয়ে একটু প্রথমে ভাজা ভাজা করে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেব আদা বাটা। এখানে কিন্তু আমি রসুন দিইনি, শুধু আদা বাটা দিয়েছি। আর দিয়ে দেব একটি ছোট টমেটো, দিয়ে দেব নুন পরিমাণ মতো। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চিমটে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে এটা আমি কষাতে থাকবো। এবার পটল আর আলুটা এই মশলার সঙ্গে আবারও দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেব। এখানে কিন্তু আমি আর কোনো রকম জল ব্যবহার করিনি, এটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। এটা খুব ভালো করে ফুটে গিয়েছে, এটা আমি আবারও নেড়ে দিচ্ছি। একদম মাখো মাখো হয়েছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে আর ডালটা একদম গোটা গোটাই রয়েছে, মাখো মাখো। আমার ডাল পটল রেসিপি রেডি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ধন্যবাদ।